মা কিসে যাচ্ছেন, কি নিয়ে, তাহলে কি নিয়ে?
দোলায় মড়ক মড়ক
মড়ক, তাই তো? তাহলে মড়ক যখন মা যখন দোলায় যাচ্ছেন কি কি নিয়ে যাবেন তিনি? তিনি খাদ্য নিয়ে যাবেন, তিনি অর্থ নিয়ে যাবেন, তিনি সুখ নিয়ে চলে যাবেন, তিনি আমাদের স্বাস্থ্য নিয়ে চলে যাবেন। তার মানে কোথায় কোথায় মারক লাগবে ভাবো। আমাদের খাদ্যের দাম হাইকে যাবে, সোনার দাম কোথায় এখন তুমি ভাবো তো। আজকে শেয়ার মার্কেটের অবস্থা ভাবো, দু হাজার পঁচিশে সব শেয়ার মার্কেটের অবস্থা সব থেকে ধরাশায়ী। আজকে শেয়ার মার্কেট নিয়ে যারা কাজকর্ম করতে যাবে ভাবছিল, তাদের অবস্থা এখন হ্যান্ড টু মাউথ অবস্থা। কেন? নাম্বার নাইন, সবাই ভেবেছিল মঙ্গলের বছর কিছু করব কিছু করব কিছু করব, বাট আমি মনে হয় তোমার চ্যানেলেই বলেছিলাম যে অগাস্ট পর্যন্ত তো মানুষের দুর্দশা শেষ হবে না।
না বলেইছিলেন।
আর দেখো সেটা কিন্তু অলরেডি মিলে গেছে। আমি এটাও বলবো যে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে তো সমস্যা আরও বাড়তে আরম্ভ করলো, এবং যেটা কি সতেরোই অক্টোবর তো তুঙ্গ নেবে এবার, মানে এবার সিনেমা আমরা দেখব। কেন? তার কারণ আমরা যখন রাশিচক্রে যাব, শনি কোথায়? শনি সমুদ্রের জলে বসে রয়েছে, এবং সে সমুদ্রের জলে সে এবার সে সতেরোই অক্টোবর থেকে সে নিজের নক্ষত্রে ঢোকা শুরু করবে। তার মানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সে ঢোকা শুরু করবে, এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সে যখন ঢোকা শুরু করবে, তার মানে ভাবো সে নিজের নক্ষত্র পাবে, তার উপর রাহুর দৃষ্টি পড়ে থাকবে। আবার তুমি যদি নাম্বার নাইনকে তুমি যদি দেখো, রাহু কোথাও না কোথাও মঙ্গলের থেকে ঊর্জা নেয়, রাহু কোথাও না কোথাও মঙ্গলের থেকে ঊর্জা নেয়। এবার তুমি যদি বলো কেন রাহু কোথাও না কোথাও মঙ্গলের থেকে ঊর্জা নেয়, বা রাহু কে, আমি যদি নাম্বার নাইনকেই ছেড়ে দিলাম, রাহু কে? আমরা সবার আগে রাহুকে যেটা বলি রাহু কাল, কালের মালিক কে? কালের মালিক মহাকাল, তাই তো? তাহলে কে আসলো সেই জায়গায়? তার মানে শিবজি চলে আসলেন সেই জায়গায়। তার মানে রাহু কোথাও না কোথাও সেই শনির উপর দৃষ্টিপাত রেখেছে। এবার আমরা রাহু শনির কানেকশানকে আমরা অনেক সময় শ্রাপিত যোগ বলি। তার মানে আমাদের এই মুহূর্তে ভারতবর্ষের বুকের উপর শ্রাপিত একটা একটা অভিসম্পাত জায়গা চলছে, এবং সতেরোই অক্টোবরের পর থেকে দেশীয় স্তরে, রাজ্য স্তরে নানা রকমের বিচ্ছিন্নতাবাদী আমরা দেখতে পাবো, নানা রকম পলিসি চেঞ্জ আমরা দেখতে পাবো।
হ্যাঁ,
সরকারকে মাথা নত করতে হবে, যে কোনো সরকারকে মাথা নত করতে হতে পারে, এটা আমি তোমার চ্যানেলে আজকে বলে গেলাম, যে কোনো সরকারকে মাথা নত করতে হবে। অলরেডি জিএসটি ইমপ্লিমেন্টেড, জিএসটি সেই জায়গায় সংস্কার হয়ে গেল, জিএসটি সরলীকরণ হয়ে গেল, এবং আরও অনেক কিছুর জায়গায় তাকে সরলীকরণ করতে হবে, নইলে তার কারণ আজকে ইম্পোর্টার এক্সপোর্টারদের অবস্থা দেখো, একটা আজকে ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক দেখো, নেই বললেই চলে, নীল বললে চলে। তা আজকে তুমি যতই বলো না কেন তুমি রাষ্ট্রীয় শক্তি, আজকে আমেরিকার যা ইকুইপমেন্টস, ভারতের ইকুইপমেন্টস তো নেই। যিনি হয়তো যারা হয়তো বড় বড় এনএসজিতে রয়েছেন বা যারা বড় বড় অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে, তারা বলতে পারবে যে আমাদের কাছে যা যুদ্ধবিমান রয়েছে তার থেকে অনেক বেশি যুদ্ধবিমান আমেরিকার কাছে রয়েছে। আমেরিকা যদি আজকে উঠতে শুরু করে, ভারতকে শেষ করতে তার দু মিনিট সময় লাগবে না। রাশিয়া বলো, চীন বলো, চীন তো সব থেকে বড় শত্রু আমাদের, যারা নাম্বার থার্টিনকে সব থেকে বেশি প্রায়োরিটি দেয়। আমরা নাম্বার থার্টিন মানে দুর্ভাগা ভাবি, ও বাবা নাম্বার থার্টিন ভালো না, কিন্তু দেখো চীনের সব থেকে বেশি বেস্ট নাম্বার কি জানো তো? Number thirteen. ওরা নাম্বার থার্টিনকে সৌভাগ্যজনক নাম্বার বলে, আমরা বলি নাম্বার থার্টিন মানে আনলাকি থার্টিন।
Unlucky thirteen.
না, ওরা কিন্তু দেখো আজকে কিন্তু ওরা সব থেকে টপমোস্ট জায়গায় বসে রয়েছে, ভৌগোলিকভাবে দেখলেও তারা ভারতবর্ষের উপরে অবস্থান করে।
তাই না? তো যাই হোক, আলোচনা হচ্ছে দুর্গা নিয়ে আর নয় নাম্বার নিয়ে।
হ্যাঁ, আমরা একটু ফিরে আসি।
হ্যাঁ, ফিরে আসি। তো নাম্বার কেন বললাম তার কাজ, কারণ হচ্ছে যে নাম্বার নাইন যেহেতু এটা আজকে শিবে, যদি বলো এটা পুরোটাই শিবের বছর, এটা শিব কন্ট্রোল করবে। He is the, তিনি কে? তিনি ডেস্ট্রয়ার। আজকে তিনি ডেস্ট্রয় করছেন ভারতবর্ষকে। কেন ডেস্ট্রয় করছেন? তার কারণ ভারতবর্ষে কোনো কিছু ঠিক নেই আর। আজকে আজকে আমরা দুর্গাপুজো নবমী দশমী অমুক তমুক আলোচনা তো করছি, সব মানলাম। আমাদের এই যে দশমীর যে আমরা যে দুর্গার যে চিত্র দিয়ে আমরা যে যেটা দেখলাম, সেই চিত্র থেকে আমি যে শেখার কথাটা বললাম যে আজকে আমি ইনকাম করছি, তার ডিস্ট্রিবিউশন কোথায় করব। আজকে আমরা পাওয়ারের পিছনে ছুটছি, আমরা দুর্গার পেছনে ছুটছি, সরস্বতী কোথায়? মা তো সরস্বতীকে নিয়েও এসছেন যে শুধু পাওয়ার পেলে হবে, তোমার তো সেই পাওয়ারের সঠিক ইমপ্লিমেন্টেশন করতে হবে। তাহলে সেই সঠিক ইমপ্লিমেন্টেশন তোমার যদি জ্ঞান না থাকে, তুমি পাওয়ারের ইমপ্লিমেন্টেশন করবে কি করে?
তার মানে তুমি কি বলতে চাইছো যে আমরা দু হাজার পঁচিশে যা যা দেখতে পাচ্ছি, মানে একটা পিউরিফিকেশন প্রসেস চলছে,
অবশ্যই আজকে দেবভূমির অবস্থান দেখো, আজকে তুমি যদি উত্তরাখণ্ডের অবস্থান দেখো, যেখানে শিবজি বাস করেন, আমরা যেটা বলি, আজকে উত্তরাখণ্ডে কি ঘটে গেল? আজকে একটা গ্রাম ভেসে চলে গেল, একাধিক গ্রাম ভেসে চলে গেল, একাধিক বাড়ি জলের তলায় চলে গেল, তার জিওগ্রাফিক্যাল মানে পয়েন্ট অফ ভিউ চেঞ্জ হয়ে গেল, তাই না?
একটা না একাধিক গ্রাম।
তার মানে কেন? তার মানে শিবজিও কোথাও না কোথাও রুষ্ট। এটা শিবজির বছর। আমরা অনেকে ভাবছি যে এটা মঙ্গলের বছর, মঙ্গল না না, মঙ্গল অনেক পরের কথা, নবগ্রহের কথা। নবগ্রহ আমার সাথে আমাদের কোনো ধারে কাছে কোনো জায়গা নেই। আগে তো আমরা শিবজির কথা বলবো, কারণ তিনি মহেশ্বর, তিনি ডেস্ট্রয়ার, তিনি ব্রহ্মা ক্রিয়েট করেন, বিষ্ণু পালন করেন, আর শিবজি সেটা ডিস্ট্রয় করেন। যার জন্য মা দুর্গা যতই সব সন্তান ফন্তান নিয়ে আসুক না কেন, ঠিক দুর্গা মণ্ডপের একদম টপে দেখবে পিছনে ছোট্ট একটা শিবের মুখ লাগিয়ে রেখেছে। কেন? শিব দেখছে যে তুমি কি চাইতে এসেছো মায়ের কাছে, তুমি কি অর্থ চাইছো নাকি তুমি জ্ঞান চাইছো? তুমি যদি অর্থ চেয়ে থাকো তাহলে তো আমি তোমাকে দেখাচ্ছি মজা, আর যদি তুমি সঠিক জ্ঞান চাও তাহলে আমি তোমার জন্য আছি। তার মানে আমাদের কোথাও না কোথাও জ্ঞানের অভাব ঘটেছে। আজকে আমরা রাজ্য সরকার দেখি, আজকে আমরা কেন্দ্রীয় সরকার দেখি, যাকেই দেখি না কেন, আজকে নাম্বার নাইনের বছরে আজকে কেন্দ্রীয় সরকারকে এত বড় ঝুঁকতে হলো কেন? কেন ঝুঁকতে হলো? তার কারণ মাসের কথা বলা হয়েছে, প্রজার কথা বলা হয়েছে। আজকে শিবজি মানে তিনি কি? তিনি প্রজা হিসেবে তিনি নির্বাণে বসে রয়েছেন চুপচাপ, তার কাছে সব সিদ্ধি রয়েছে, তার কাছে সব কিছু রয়েছে, বাট তিনি চুপচাপ বসে রয়েছেন। তিনি কৈলাসে একা একা নেচে বেড়াচ্ছেন, যেখানে একটা গাছও নেই, যেখানে একটা তৃণও নেই, যেখানে যেখানে তৃণ নেই সেখানে নন্দীও ওখানে সেখানে আনন্দে বসে রয়েছে শিবের সাথে। কেন? নন্দীর কাছেও পূর্ণ জ্ঞান রয়েছে শিবের। তার মানে আমাদের একটাই জিনিস বোঝানোর যে আমরা কতটা বার, শিব দেখছে আমরা কতটা বাড়তে পারি। আর আজকে দেখো আমরা কেন ধ্বংসের জায়গায়, আজকে আমরা বাড়তে বাড়তে সীমা শেষ করে ফেলেছি। তো আজকে আমি সেই জন্যই বলে গেলাম, তোমার এই চ্যানেলে আজকে বলে যাচ্ছি, সতেরোই অক্টোবর থেকে সবাই মোটামুটি ওই সিট বেল্টটা ভালো করে বেঁধে নাও। তার কারণ এবার কুছ তো হোনে ওয়ালা হ্যায়,
ক্যা হোনে ওয়ালা হ্যায়, কি কি হতে পারে
মারাত্মক মারাত্মক কিছু ঘটতে পারে। শনি বসে রয়েছে কোথায়? এক তো জিওগ্রাফিক্যাল অনেক চেঞ্জেস আসতে চলেছে, আমরা বহু কিছুকে জলের তলায় চলে যেতে দেখব। কেন শনি বসে রয়েছে কোথায়? শনি বসে রয়েছে সমুদ্রের জলে, মীন রাশির জলে বসে রয়েছে, তার উপর রাহু দৃষ্টি পড়ে রয়েছে। রাহু মানে বায়ু, আর বায়ু যখন জলের মধ্যে যখন তুমি যখন ফু দেবে সেটা বুদবুদ হয়, তার মানে জল বাড়তে আরম্ভ করে না। তুমি একটা গ্লাসের মধ্যে একটা পাইপ নিয়ে সেখানে ফু দাও, দেখবে জলটা যতটা রয়েছে তার থেকে বাড়তে আরম্ভ করলো। তার মানে এবার আমরা সুনামি দেখতে পারি, এবার আমরা প্লেটলেট দেখব বাড়ছে, ভূমিকম্প বাড়ছে, অলরেডি অনেক জায়গায় অনেক কিছু ঘটেছে। ইন্টারন্যাশনাল পলিসি চেঞ্জ হতে আরম্ভ করবে এবং ভারতবর্ষের বুকে মানুষের কল্যাণের জন্য সরকারকে নানা রকমের চেঞ্জেস আনতেই হবে, নইলে আগামী দিনে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কপালেই দুঃখ আছে। আমি এও বলে দিলাম, এরা কেউ প্রত্যেকে দু হাজার সাতাশ বা দু হাজার, আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে দু হাজার পঁচিশ শুরু করলো, দু হাজার উনতিরিশে কেউ টার্ম কমপ্লিট করতে পারবে না।
বলো কি, মানে অনেক বড় প্রেডিকশন দিচ্ছ।
ইয়েস, দু হাজার উনতিরিশের মধ্যে কেউ টার্ম কমপ্লিট করতে পারবে না যদি না তাদের নীতিগতভাবে কোনো বদল না আসে, তো দিন আসছে, এবং সেটা মা দুর্গা অলরেডি শুরু করে দিয়েছে। আমরা অনেক কিছুর জন্য ওয়েট করব এবং আমি সবাইকে, তোমার দর্শকদের আমি অন্তত বলবো একটু সাবধানতা। সেটা হচ্ছে যে আমাদের কালপুরুষের চিত্রে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রবি আর মঙ্গল একত্রিত হচ্ছে, যেটা মারাত্মক একটা মারাত্মক একটা সিচুয়েশন হতে পারে। এবং সতেরো থেকে সাতাশ এই সময়টা কিন্তু একটা ভীষণ ক্রুশিয়াল টাইম। এই টাইমটায় যদি কেউ সতর্কতা না অবলম্বন করেছে তাহলে মৃত্যু, আবারও প্লেন ক্র্যাশ বা আবারও কিছু নারকীয় ঘটনা, আগুন লাগার ঘটনা, এবং সতেরো থেকে ওই সাতাশের মধ্যে অনেক দশটা দিন দুর্ঘটনার অনেক জায়গায় আমরা যেতে পারবো।
দশটা দিন
এবং যারা যারা ডিপ্রেশনের শিকার, সবথেকে বড় কথা যারা যারা ডিপ্রেশনের শিকার, কারণ পুজোয় তো অনেক প্রেম হয়, তারপরে সেই প্রেমটা আবার লক্ষ্মী পুজোর পরে কেটে যায়, তো তাদের জন্য আমি একটাই কথা বলবো যে হতাশ হওয়ার দরকার নেই।
ভেঙেও যায়,
পারলে সেই সময়টা আমরা যাতে যাদের যাদের টেন্ডেন্সি আছে তাদের বাড়ির লোকেরা যেন তাদেরকে একটু সুন্দরভাবে একটু দেখাশুনো করে রাখে, সামলে রাখে, বা আমার মনে হয় প্রত্যেককে মোটিভেশন দিয়ে দিয়ে রাখা উচিত যে ভাই আগামী দিন অনেক ভালো আসছে, তুমি জীবনে অনেক কিছু হতে পারে, তোমার জীবনে আরও অনেক কিছু ভালো হবে।
সামলে রাখে।
সেই মোটিভেশনটা সঙ্গীতা আমার মনে হয় দিয়ে রাখাটা উচিত, কারণ দশ থেকে সাতাশ আমাদের অনেক কিছু চেঞ্জ হতে চলেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আমরা দেখব কালপুরুষের নবম আর কালপুরুষের যে দ্বাদশ, ধনু আর হচ্ছে মিন, তার মালিককে বৃহস্পতি। এই বৃহস্পতি কর্কট রাশিতে গমন করবে, তাহলে কর্কট রাশি হচ্ছে তার উচ্চস্থ স্থান, যেখানে বৃহস্পতি উচ্চ হয়, অর্থাৎ সবথেকে পাওয়ারফুল হয়। ঠিক সাতাশ তারিখ যেদিনকে রবি আর মঙ্গলের, হ্যাঁ রবি আর মঙ্গলের যে কানেকশানটা থাকছে, মঙ্গল সাতাশ তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাচ্ছে রাত্রিবেলা এগারোটার পর।
আর ঠিক সাতাশ তারিখ এগারোটা আটত্রিশ মিনিটের পর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে। আর যখনই কর্কট রাশিতে প্রবেশ করছে সে উচ্চস্থ হচ্ছে। এবার কালপুরুষের নবম আর কালপুরুষের দ্বাদশ। কালপুরুষের নবম মানে হচ্ছে আমাদের পিতা ধর্ম ভাগ্য, আর কালপুরুষের দ্বাদশ মানে মোক্ষ বা অপচয় আমরা বলতে পারি। কোথায় ঢুকছে? কালপুরুষের চতুর্থে, অর্থাৎ যেখানে আমার সুখ সম্পত্তি, যেখানে আমার বাহন, যেখানে আমার মাতৃভাব, যেখানে আমার নিজের মনের আনন্দ, যেখানে আমার সফলতা, সব কিছু ঘিরে ঘিরে থাকে আমাদের চতুর্থভাবে। এবার ভাগ্যপতি এবং মোক্ষপতি সে যখন ওই কালপুরুষের চতুর্থে প্রবেশ করছে এবং সে উচ্চস্থ হচ্ছে, তার মানে সে দেশ ও দশের জন্য কিছু হিতকে বয়ে আনবে
ভালো কিছু আসবে তাহলে এরপর।
ডেফিনেটলি। কিন্তু হিত যখন আসবে তখন অনেক কিছু রিফর্ম হয়, অনেক কিছু নতুনভাবে আসে, তাহলে অনেক কিছু নতুনভাবে সংস্কার করতে হবে তোমাকে। এখানে একটা দুঃখের বিষয় আছে, সেটা কি? সেটা হচ্ছে শনি নিজের নক্ষত্রে ট্রানজিট করবে। নিজের নক্ষত্রে বসে আছে, বক্রি হয়ে বসে রয়েছে। এবার সে মার্গী হয়ে নিজের নক্ষত্রে ট্রানজিট করে আবার সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফেরত চলে আসবে। এবার যখনই সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তার মানে শনি বৃহস্পতি কানেক্টেড, তার মানে শনি যখন বৃহস্পতির নক্ষত্রে আসবে সেখানে গুরু আবার তার সাথে শৈরী যোগ তৈরি হবে, তার মানে গুরুও থাকছে আবার শত্রুতাও থাকছে। তার মানে এই যে কানেকশানটা, এই কানেকশানটা আমরা এগারোই নভেম্বর থেকে দেখতে পাবো।
আচ্ছা, তার মানে একটা ভালো কিছু হবে আশা করতে করতেও ভালো কিছু তার মানে আর হবে না আলটিমেটলি।
না, তার কারণ বৃহস্পতি রিফর্ম করবে তো, কারণ এবার শনিকে তো বৃহস্পতির নক্ষত্র সে আসছে। এবার বৃহস্পতি কোন নক্ষত্রে থাকছে দেখো, কেন আমি বললাম, তার কারণ বৃহস্পতি আবার নিজের নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে অবস্থান করবে, সেটা আবার পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু মানে কি? পুনর্বার যে অধিষ্ঠান করে, তার মানে আবারও কিছু ভুল হবে, তার মানে আবার রিপিট একটা ভুল হবে, তারপর গিয়ে তার সংস্কার হবে। এবং শনি আবার যাচ্ছে কোথায়? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সিগনিফিকেন্স কি? শ্মশানের খাটের আগের অংশ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একটা সিগনিফিকেন্স আছে, সেটা কি? আমাদের শ্মশানের যে খাট হয় তার যে তার যে প্রথম যে দুটো পা থাকে, সেই দুটো পাকে আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বলি। এবং তাকে কার সাথে রিপ্রেজেন্ট করা হচ্ছে? আমি কি বললাম?
তার সঙ্গে
শ্মশান। শ্মশানের আমি শ্মশান টার্মটা ইউজ করলাম। তার মানে শ্মশান কখন হয়? মৃত্যুর সাথে আসে, তাই তো? তার মানে শ্মশানের খাট সাজানো হলো, তার দুটো পা অগ্রভাগ, তার মানে শনি কিন্তু সেই শ্মশানের প্রথম পা পাদে আসছে। আর যখন শনি আবারও সেই যখন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে, সেটা কি হবে? সেটা হবে শ্মশানের শেষ পাদ। মানে খাটের তো চারটে পায়া থাকে, তো প্রথম দুটো পায়াকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রিপ্রেজেন্ট করে, লাস্ট দুটো পায়াকে মানে উত্তর ভাদ্রপদ নক্ষত্র রিপ্রেজেন্ট করে। তার মানে শ্মশানের সাথে একটা জায়গা কিন্তু কোথাও না কোথাও আসছে। তার মানে নারকীয়তা লাগবে, অরাজকতা লাগবে। আবারও আমাদের এখানে যা চলছে বর্তমান যে সিচুয়েশান, সেখানে কিন্তু ধর্মযুদ্ধ লাগতে বেশিক্ষণ সময় লাগবে না। এবং সবথেকে বেশি যুদ্ধ কার মধ্যে লাগতে পারে?
শাক্তদের সাথে বৈষ্ণবদের।
বলো কি,
হ্যাঁ, শাক্তদের সাথে বৈষ্ণবদের। তার কারণ আমরা এখন হিন্দুরা আমাদের হিন্দুদের শত্রু হয়ে গেছি। কেন? তার কারণ বৈষ্ণবরা বলছে শাক্তরা ভালো না, শাক্তরা বলছে, শাক্তদের কিন্তু কোনো প্রশ্ন নেই, শাক্তরা বলছে বৈষ্ণবরাও ভালো আমরাও ভালো। কিন্তু তুমি যদি মাছ মাংস খেয়ে যদি কোনো বৈষ্ণব মন্দিরে যাও সেখানে তোমায় ঢুকতে দেওয়া হবে না।
এই দিন আসবে বলছো?
হ্যাঁ, তার কারণ রিফরমেশন হবে না। অলরেডি আমাদের কুম্ভ থেকে অনেক কিছু রিফরমেশন শুরু হয়ে গেছে, স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। কিন্তু এবছর আমরা কুম্ভে কি দেখতে পেলাম? কুম্ভে আমরা কিন্তু দেখতে পেলাম বহু লোক মারা গেল জলে স্নান করতে গিয়ে, পুণ্যার্থীরা যে স্নান করতে গেল সেখানে গিয়ে কিন্তু তারা মারা গেলেন।
মৌনী অমাবস্যার দিন।
তার মানে কিছু না কিছু ঘটতে চলেছে। এবং শনি এমন একটা নক্ষত্রে বসে রয়েছে যা শ্মশানকে রিপ্রেজেন্ট করে। তার মানে শ্মশান মানে কি? শ্মশান মানে কি তুমি ভাববে যে খুব নারকীয়তা? না, শ্মশান মানে হচ্ছে একটা মৃত্যু, মৃত্যুর পরে আরেকটা স্টার্ট, তাই তো? মৃত্যু না হলে আমি আরেকটা জন্ম নেব কি করে? তার মানে নতুন কোনো ধারণা আসছে এবং সেই নতুন ধারণার দিকে ভারতবর্ষ এগোচ্ছে। হ্যাঁ, তবে যদি সঠিকভাবে এরা যদি না থাকে, আমি তোমায় কি বললাম, দু হাজার উনতিরিশের টার্ম কেউ কমপ্লিট করতে পারবে না।